কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে আমাদের কি কালেকশন দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আমাদের এইখানে ফুল বক্স খাট থেকে শুরু করব।
ফুল বক্স কাঠ দিয়ে শুরু করবেন ভাই?
জি ভাইয়া।
এটা কি কাঠ ভাই?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
জি।
আপনার এটা ফুল বক্স আছে 2.5 ইঞ্চি ফিটনেসে।
যারা ইঞ্চি ফিট।
জি, এটা 45,000 টাকা।
মাত্র 45,000 ফুল বক্স কাঠ।
জি, মাত্র 45,000 টাকা।
বা ডেলিভারি চার্জ কার মধ্যে ভাই?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের থাকবে।
সম্পূর্ণ কোনো টাকা অ্যাডভান্স লাগে কি?
জি, সম্পূর্ণ আমাদের থাকবে। না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স ছাড়া ফার্নিচার আপনি শুধু তাসিন ফার্নিচার ভাই। আবার গোপন ডিসকাউন্ট কি থাকবে ভাই?
জি, ফোনে হ্যালো বললেই গোপন ডিসকাউন্ট আছে।
যে আপনি ফোনে মানে হ্যালো বললে অবশ্যই গোপন ডিসকাউন্ট পাবেন। আর পাশাপাশি আরেকটি খাট দেখতেছি ভাই।
জি, এটাও 2.5 ইঞ্চি ফিটনেসের ফুল বক্স খাট। এটা গুটি কলস মডেল।
গুটি কলস মডেল।
জি, গুটি কলস মডেল।
ভাই, এগুলো কি কাঠ ভাই?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
সম্পূর্ণ অরিজিনাল
জি, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস 45,000 টাকা।
মাত্র 45,000 ফুল বক্স কাঠ পেয়ে যাচ্ছেন শুধু তাসিন ফার্নিচারে।
জি।
পাশাপাশি একটা সোফা সেট দেখতে
জি, এটা লতা সোফা, এটা 22,000 টাকা। 2 2 1 5 সিট হবে, সাথে তিনটা টি টেবিল হবে।
তিনটা টি টেবিল একদম ফ্রি।
জি, তিনটা টি টেবিল ফ্রিতে। এটা 22,000 টাকা।
22,000 টাকা আপনি সোফা পেয়ে যাচ্ছেন শুধু তাসিন ফার্নিচার।
জি।
পাশাপাশি আরেকটা নতুন কালেকশন দেখতেছি।
এটা ঝুমকা মডেল, এটাও 2 2 1 5 সিট হবে।
2 1 5 সিটের।
জি।
এটা প্রাইস কেমন ভাই?
এটা 35,000 টাকা।
35,000 টাকা আপনি সোফা সেট পেয়ে যাচ্ছেন শুধু তাসিন ফার্নিচার।
জি।
ভাই, অ্যাডভান্স কেমন নেন ভাই?
ভাই, আমাদের এখানে আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে
না, আপনার বাসায় মাল পুষবো, আপনি হ্যান্ড ক্যাশ টাকা দিবেন।
অবশ্যই ভাই।
অগ্রিম কোনো টাকা দেওয়ার ঝুট ঝামেলা নাই।
একদম অগ্রিম কোনো টাকা দেওয়া পাশাপাশি একটা খাট দেখতেছি ভাই।
না না না। জি, এটা আপনার সূর্যমুখী মডেল, আবার অনেকে পদ্ম মডেল বলে।
অনেকে পদ্ম মডেল।
জি।
এটা ভাই কি কাঠ ভাই?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
অরিজিনাল আকাশমণি কাঠ পেয়ে যাচ্ছেন শুধু তাসিন ফার্নিচার।
জি।
এটা প্রাইস কেমন ভাই?
এটা 45,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস।
মাত্র 45,000 টাকা ফিটনেস।